তুমি কি কখনো ভেবে দেখেছ, মানুষ মারা যাওয়ার পর আত্মা কেন আবার বাড়িতে ফিরে আসে? গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর যমদূত আত্মাকে তার জীবনের সমস্ত কর্ম দেখায়। তারপর সেই আত্মাকে ২৪ ঘণ্টার জন্য তার নিজের বাড়িতে ফিরিয়ে দেয়। এই সময় আত্মা তার শরীরে ফিরে আসার চেষ্টা করে, পরিবারের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু যমদূতরা তাকে তা করতে দেয় না। এরপর শুরু হয় ১৩ দিনের বিভিন্ন কর্মকাণ্ড। প্রথম ১০ দিন আত্মার জন্য একটি নতুন শরীর তৈরি হতে থাকে। ১১তম ও ১২তম দিনে পিণ্ড দান দ্বারা সেই শরীরের মাংস ও ত্বক গঠিত হয়। ১৩তম দিনে আত্মা যমলোকের এক বছরের দীর্ঘ যাত্রা শুরু করে। এই পিণ্ডদান আত্মার জন্য এক বছরের খাবারের সমান বলে মনে করা হয়। কিন্তু যদি পিণ্ডদান না করা হয়, তবে আত্মা শান্তি পায় না, আর তখন যমদূতরা তাকে জোর করে নিয়ে যায়। এখন প্রশ্ন হল, এটা কি সত্যিই একটি আধ্যাত্মিক সত্য, নাকি শুধু আমাদের পূর্বপুরুষদের থেকে চলে আসা এক বিশ্বাস ব্যবস্থা? তোমার কি মতামত?